इतिकाफ के बबरे आयशा रजी ताला तआला बोलें कान नबी सल्लल्लाहु अलैहि वसल्लम या तकफुल अशला लावा अल्लाह के नबी निजे रमजान मह्सर शेष दशक इतिकाफ करतेन व अतकाफा अज़वाजुहु बादन नबी सल्लल्लाहु अलैहि वसल्लम আও মিম বাদিন নবী সাল্লাম এবং আল্লাহর নবীর অবর্তমানে তার স্ত্রীগণ ইতে করতেন অত্র বোখারি মুসলিমের হাদিসে বোঝা যায় আল্লাহর নবী ইতে করেছেন এবং তার স্ত্রীগণ ইতে করেছেন মানুষ বিশেষ এবাদতের আশায় ইতে কাপ করতে পারে পুরুষও পারে নিরাপদ স্থান হলে মহিলারও পারে ইতে কাপের ব্যাপারে তালা আনহা বলেন আর ওয়ালা ইয়াউদা মারিদা ওয়ালা এমুসাল মার আতা ইবা সেরাহা পলা একরজা লেহাজাতিন ইল্লালে মাল্লা বুদ্দা মিনহ পলা হতে কাফা ইললাবে ন পলা হতে কাফা ইল্লাবে মাজিদিন জামে আয়েসার জ আল্লাহ তালা আনহা বলেন এতে কাপ জন্য সন্্যাল তারা জানা যায় উপস্থিত হতে পাবে না। ইতে কাপের স্থান ত্যাগ করে জানা যায় যেতে পাবে না প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছে একটা জরুরি হক রাখে সেটা হলে কেউ মারা গেলে জানা যায় যাবে এটা তার জন্য ফরজ গেলে নেই পাবে এইটা আল্লাহর দয়া এরকম দয়াকে বোনাস বলা যায় কেউ যদি জানা যায় যায় তাহলে এক ওহুদ পাহাড়ের সমান এক কেরাত নেকি হবে আর যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে তাহলে দুই কেরাত নেকি হবে এক কেরাত সমান হল অহুদ পাহাড়ের সমান অহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না অনেক নেকির ব্যাপার এর পরেও এতে কাব মানুষ জানা যায় যেতে পাবে না পরের অংশে বলা হয়েছে কেউ অসুস্থ মানুষকে দেখতে যেতে পাবে না মানুষ মানুষের প্রতি ছয়টা হক রাখে তার একটি হক হচ্ছে অসুস্থ মানুষকে দেখতে যাওয়া কেউ যদি সকালে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরস্তা তার জন্য ক্ষমা চাইবে যেতে হবে এটা জরুরি ক্ষমা চাইবে এটা আল্লাহর পক্ষ থেকে দয় এটা একটা গুরুত্বপূর্ণ কাজ এর পরেও এতেকাপ অবস্থায় সে কোনো বসুস্থ মানুষকে দেখতে যেতে পাবে না তার পরের অংশে বলা হলো স্ত্রীর মিলনে যেতে পাবে না অলে এম সাহা স্ত্রী মিলনে যেতে পাবে না তারপরে বলা হলো অলা সেরাহা তার শরীরের সাথে শরীর মিলাতে পাবে না বিষয়গুলি গুরুত্বপূর্ণ এরপরে আল্লাহ রসুল বললেন যা আয়েস আর জিয়াল্লাহ তালা আনহা বলেন মানুষ কোনো প্রয়োজনে বাইরে যেতে পাবে না তবে জরুরি পেশাব পায়খানা গোসল এসব কাজে যেতে পারে লিমালা বুদ্যামিন হোক যা না করলে চলে না যেগুলো করাই লাগবে সে উদ্দেশ্যে এতেকাপ অবস্থায় বের হতে পারে যা সহিবি বোঝা যায় তিনি আরো বলেন ইল্লাবে ওলা এই করতে হবে ওলা এই ইল্লাবে মসজিদিন জামে জমা মসজিদ ছাড়া এতে কাপ হবে না সেম অবস্থায় এতে করতে হবে সেম ছাড়াও এতে কাফের প্রমাণ পাওয়া যায় তা হল মানতের যা একদিন যা রসুল সাল্লাহসাল্লাম উমার রাজিয়াল তালানহকে বলেছিলেন তুমি যে মানত মেনেছিলে কাবা ঘরে একদিন এতে কাফের তা পূর্ণ করে নাও সিয়াম ছাড়াও ইতে করা যায় যা রসুল সাল্লাহ আলিয়াসাল্লামের স্ত্রীগণ এতে কাপ করবো বলে মসজিদে বেশ কিছু কাপড় ঝুলিয়েছিলেন আল্লাহ এগুলি খুলে ফেলেন এবং তাদের এতে কাপ সে কারণে বন্ধ হয়ে যায় তাদেরকে তিনি মাসে কাজা করে নিতে বলেন তবে নীতিগতভাবে শেয়াম ছাড়া ইতে কাপ চলে না নীতিগতভাবে জুমা মাসিদ ছাড়া ইতে কাপ চলে না এটাই এতে কাপের জন্য সোনাম সম্মানিত মসজিদের মুসল্লি ইতেকাপ অবস্থায় আমরা কি করতে পারি ইতেকাপ অবস্থায় আমল কি আবু হরায়রা রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ আলী আসালাম বলেছেন মনকামা লাইলাতাল কাদরে ইমান ও হেতে সাবা গোফেরা লহমা মিন মিনজাম্বিহি কেউ যদি ইমান সহকারে নেকির আশায় শেষের দশক বা রামাজানের তারাবি পড়ে তাহলে তার অতীতের পাপকে ক্ষমা করা হবে বোঝা যাচ্ছে অবস্থায় একটি গুরুত্বপূর্ণ এ তা হচ্ছে তারাবি বা লাইল বা সলাতুল্লাল বা তাহাজ্জু যা বোঝা যায় এই তেকাপ অবস্থায় করণীয় আর কি এই অবস্থায় করণীয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে লাইলাতুল কাদরকে অন্বেষণের আশায় বেশি বেশি ইবাদত করা লাইলাতুল কাদ্র আল্লাহ তালা ফি লাইলাতুল কাদ নিশ্চয় আমি কোরআন কদরের রাতে অবতীর্ণ করেছি ওমা দরাকা মা লাইলাতুল কাদ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি কি জানেন লাইলাতুল কাদর কি আপনার অবগতিতে আছে লাইলাল কাদরের কথা আমি বলি লাইলাতুল কাদর খাইরুমিন আলফি সাহার এক হাজার মাসের চেয়ে উত্তম হল লাইলাতুল কাদর এক হাজার মাস ইবাদত করে মানুষ যে ফলাফল ভোগ করতে পারে লায়লাতুল কাদ্রে ইবাদত করলে মানুষ সেই ফুল ভোগ ফল ভোগ করবে বলে আল্লাহ তালা বলেন তানাসালুন মালাইকাতর রু ফিয়া বেইদিনের অব্রেহি মিঙ্কুল্লে আম্র সেই রাতে জিবরাইল এবং ফেরেশতাগন তাদের প্রতিপালকের পক্ষ থেকে সারা বছরে যা কিছু হবে তার বিধিবিধান নিয়ে অবতীর্ণ হন এইটা বহাল থাকে সালামনাত রাত্রি নিঝুম প্রশান্তিপূর্ণ থাকে ফজর পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সলাতের আজানের সময় না হচ্ছে যা অত্র আয়াতে বুঝা যায় আল্লাহতালা অন্যত্র বলেন

সম্মানিত মসজিদের মুসল্লি অনলাইনের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমরা সাঁতে রয়েছি সময়ের গতিটা আমরা অনলাইনের মাধ্যমে বা যন্ত্রের মাধ্যমে অবগত হব তাদেরকে একটি জিনিস গুরুত্ব সহকারে বলতে চাই যে আসলে পনেরোই সাবান সবকিছু হয় প্রমাণে হাদিসটি যান কোন সাবানে কিছু হয় না সারা বছরে যা কিছু সিদ্ধান্ত নেওয়া হয় যা কিছু করবো বলে আল্লাহতালা ফেরেস্তাদেরকে অবগত করান তা হল লায়লাতুল কাদরে যা সোরা কদরে বোঝা যায় যা অত্র আয়াতে বোঝা যায় বিষয়টি আমাদের কাছে খুব ভালোভাবে স্পষ্ট থাকে যেন তা অবশ্যই পনেরোই সাবান নয় তা অবশ্যই লাইলাতুল কাদরে যা কোরআন মাজিদ দ্বারা প্রমাণিত হয় সম্মানিত দিনী আমরা এই এতেকা অবস্থায় আর কি করতে পারি এতেকাপ অবস্থায় সহিহাদিসের ভিত্তিতে আট রাকাত সলাতি আদায় করতে হয় গুরুত্ব সহকারে দীর্ঘ সময় ধরে এটাই প্রমাণ হয় আসলে বিশ রাকাত তারাবি আট রাকাত তাহার এইটা কৌশল মাত্র তারাবি শব্দটি হাদিস দ্বারা প্রমাণিত নয় রাসুলের যুগে সাহাবিদের যুগে তাবেইদের যুগে তারাবি শব্দটি ছিল না এই সলাতের নাম হল সলাতুল লাইল বা কেয়ামুল লাইল বা তাহার তাহাজুদ শব্দটি কোরআন মজিদে এসেছে হাদিসে এসেছে বোখারি মুসলিম হাদিসে এসেছে তেয়ামুল্লাইল আর না হয় সলাতুল্লাইল আর না হয় তাহাজুদ যে তারা বিভিন্নভাবে আলোচনা করা বিশ্বাক বলে আর তাহার্জুদ আলোচনা করা আট রাকাত বলে আসলে জ্ঞান সম্পূর্ণ কথা নয় আমরা দিনী ভাই বোনকে বিষয়টি স্পষ্ট করতে চাই এই মর্মে যে বোখারি মুসলিম রামাজানের বাহিরে এগারো রাকাতি উমার ইমনা আবি সালামা রাজিয়াল আনহ বলেন তিনি আয়েসা রাজিয়াল্লাহ তালা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন কেই ফাঁকান সলাত রসিল্লাহ সাল্লাহ আলি সাল্লাম ফিরা মাদাম আল্লাহর নবীর রাতে সলাত কেমন ছিল রামাজান মাসে এটা হলো জিজ্ঞাসা রামাজান মাসে আল্লাহর নবীর রাতের সলাত কেমন ছিল কেই ফাঁকান সলাত রসিল্লাহ সাল্লাহ আলি সাল্লাম ফির আমাদান ফকালা আয়েশ আর জি তালা আনহা বলেন মা কানে এজিদো ফির রমাদানা অলা ফি গাইরিহি আলা এহ দা সার আরাকা আল্লাহর নবী রমা জন্মাসে এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি সলাত আদায় করেননি যা রাসূল সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের স্বাভাবিক নিয়ম তিনি রামা মাসে। এবং অন্য মাসে এগারো রাকাতের বেশি সলা আদায় করেননি রামাজান মাসে তারাবির নামে বিষ আর তাহা নামে আট বিষয়টি ঠিক নয় যা বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হয় আয়েসার তালা আনহা বলেন ইসল্লি আরবান তিনি চার রেখাত প্রথমে পড়তেন লাতাসালান হোস্নেহিন্না অ না জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর তা ছিল কত লম্বা জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর তা ছিল কত লম্বা জিজ্ঞাসা করো না তুমি তা ছিল কত সুন্দর তা ছিল কত লম্বা সম্ময় ইসল্লি আর তারপরে তিনি আবার চার রেখা করতেন লা হুসনেহিন না ওতুলেহিন না জিজ্ঞাসা করোনা তুমি তা ছিল কত সুন্দর তা ছিল কত লম্বা জিজ্ঞাসা করোনা তুমি তা ছিল কত সুন্দর তা ছিল কত লম্বা জিজ্ঞাসা করোনা তুমি তা ছিল কত সুন্দর তা ছিল কত লম্বা সুম্মা ইসল্লি সালাসান তারপরে তিনি 3 রাকাত পড়তেন বুখারী মুসলিম সম্মানিত দিনী ভাই বল 8 সালাত তিনি কিভাবে পড়তেন তা অত্র হাদিসে দিনের মতো প্রকাশ পাই যা লম্বা হবে দীর্ঘ সময় ধরে হবে কোরআন মাজিদ মুখস্থ না থাকলে সুরায় এখলাস তো আছে শতবার বলবো দাঁড়িয়ে রুকুতে যাব দীর্ঘ সময় থাকব। সিজদায় যাব দীর্ঘ সময় থাকব। চার রেখাত পড়ব। এরপরে তাসমি তাহালির জিগরাজকার কান্নাকাটি দোয়া এক এক ঘন্টার পরে আবার চার রেখাত পড়ব। দীর্ঘ সময় ধরে এই হলো আটরে কাত তাতে যাবে এটাই হিসেব যদি তাহলে দ্রুত হতে হবে হবে প্রশান্তির সাথে সালাত হবে না যা আমাদের চোখের সামনে বাস্তবায়ন হয় আমরা ভালোভাবেই বুঝি সম্মানিত দিনী ভাই বোন উমার রাজিয়া বিশ রকাত আদেশ করেছিলেন কথাটি ঠিক নয় বরং সহীহাদীশে বোঝা যায় তিনি এগারো রকাতে আদেশ করেছিলেন সাহেব ইবনে ইয়াজিদ রজিয়াল্লাহু তালা হ বলেন আমারা ওমরও ওবায়বনে কাব আর তামিম আদারি আর ওমর রাজিয়াল্লাহু তালা হ ওবাইবনে কাবকে আর তামিম দারিকে আদেশ করেছিলেন আই ইয়াকুমাদিন না রামাদানা ফি রামাদানা বে এহদা রাকা উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু উবা ইবনে কে আর তামিম দারি কে রামাজান মাসে 11 রাকাত সালাত আদায়ের জন্যই আদেশ করেছিলেন হাদিস সহি সাহাবীগণ বলেন যে একরাউল কারিবিল মিন শতাধিক আয়াত সম্পূর্ণ সূরাগুলি কারি সাহেব পড়তেন আমরা ক্লান্ত হয়ে না তা মেদা আলালা আশা শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে না পেরে লাঠিতে হেলান দিয়ে দাঁড়াতাম অমা কুন্যা নান সারেফ ইল্লাবাদা ফরইল ফাজরু আমাদের এই আটকাৎ সলা শেষ হতে ফজর হয়ে আসতো হাদিস সুহী কি সিদ্ধান্ত আপনার আমার সম্মানিত দিনই ভাইবোন থাকলো বিশ্বরেকাত মর্মে হাদিসটি জাল ও জয় যারা ভারতের বড় বিদ্যান যাদেরকে ভারতীয় বিদ্যানগণ আকাবের বলেন যেমন হোসাইন আহমদ মাদানি যেমন আনোয়ার সাহেব কাশ্মীরি রাহেমা তারাও বিশ্ব একাত্রা হাদিসকে জয়ীফ ও জাল বলেন বলেন যে ওমার আদেশ করেছিলেন গ্রহণীয় বর্ণনা ছাড়াই সম্মানিত তিনি ভাই আমরা পৃথিবীর বাঙালি পৃথিবীর দিনী ভাই বোনকে গুরুত্ব সহকারে দীর্ঘ সময় ধরে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় সুন্দর করে এগারো রাকাত আট রাকাত সলাত আদায়ের জন্যই অনুরোধ জানাচ্ছি জালজয় ভাদিস বা উমার বলেছেন এমন কথার উপরে আমল না করা থেকে বিরত থাকার জন্যই অনুরোধ জানাচ্ছি তবে এমাম মালিক সহ যারা আরো কিছু বলেছেন তারা বলেছেন এই হাদিস নয় বিশের হাদিস নয় তারা বলেছেন যে রাসুলের পক্ষ থেকে হাদিস আছে সলাতুল্লাইলে মাসনা মাসনা রাতের সলাত দুই দুই রাকাত করে যে যা পারে তখন এমাম মালিক বলেছেন তা হোক না কেন চল্লিশ রাকাত দুই দুই করে পড়তেই থাকবে হ্যাঁ দুই দুই করে পড়তেই থাকবে একথা তো ঠিক কিন্তু একাধিক আদিশ দ্বারা প্রমাণিত হয় যে তা এগারো অতএব ভালোভাবে সুন্দর করে এগারো রা কাজ সলা তাদার জন্যই আমাদের পক্ষ থেকে সকল দিনই ভাই বোনকে আন্তরিকভাবে অনুরোধ রইল